নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ রাত পোহালেই বড়দিন, আর তারই আগে এক প্রকার শীত উধাও রাজ্য জুড়ে। প্রত্যেক বছর যে বড়দিনে আমরা দেখতে পাই একেবারে জাঁকিয়ে শীত, কুয়াশাচ্ছন্ন আকাশ, সকাল সকাল সেই কুয়াশাচ্ছন্ন আকাশে প্রার্থনা করতে যাওয়া বিভিন্ন চার্চে, কিন্তু এবার অন্য দৃশ্য পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়ার একটা বদল এই বছর দেখা গেছে। বড়দিনের আগে উধাও শীত, শীতের দাপট না থাকায় হতাশ রাজ্যবাসী। বেলা বাড়তেই উষ্ণতার ছোঁয়া, বঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস। রাজ্যে ঝলমলে আকাশ পরিলক্ষিত, কমছে কুয়াশার দাপট। তবে আগামী 24 ঘন্টা কেমন কাটবে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
এই মুহূর্তে দাঁড়িয়ে শীত যেন কোথাও গিয়ে আবারও বাধাপ্রাপ্ত হচ্ছে এবং বড়দিনের আগেই বলা যেতে পারে যে শীতের পথে একটা বড়সড় প্রভাব রয়েছে এবং সেভাবে শীত এখনো অব্দি পাওয়া যাচ্ছে না। বেলা বাড়তেই তাপমাত্রা বাড়ছে, তার সাথে রোদ রয়েছে, সবকিছু মিলিয়ে তোমার শীত কিন্তু এখন যথেষ্টই ব্যাকফুটে রয়েছে। তবে বড়দিন মানে প্রত্যেকটা বছরই যেটা তোমার লক্ষ্য করা থাকে যে একটা ভালো শীতের আমেজ থাকে, পিকনিকের মুডে থাকে গোটা দেশবাসী, কিন্তু এবার গিয়ে কিন্তু সেই বড়দিনেও শীত যেন মনে হচ্ছে যে থাকবে না। আজকের দিনে এখনো পর্যন্ত তাপমাত্রা যেটা বলছে তোমার সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে অনেকটাই উপরে রয়েছে। খুব স্বাভাবিকভাবে তাতেই বোঝা যাচ্ছে যে শীত এই মুহূর্তে তোমার খুব একটা তোমার জাঁকিয়ে পড়ছে না। তবে আশা এবং তার সাথে প্রত্যাশা থাকছেই প্রতিটা দেশবাসী যে কবে সেই শীত পড়বে। তবে রাজ্যের হাওয়া অফিস যেটা পূর্বাভাসে জানাচ্ছে যে এই মুহূর্তে তোমার ভোরের দিকে কুয়াশা থাকবে ঠিকই, কিন্তু ভোরের দিকে কুয়াশা থাকলেও তোমার বেলা বাড়তে না বাড়তেই তোমার তাপমাত্রাও পরিবর্তন হবে। ইতিমধ্যেই আজকে সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, 27.4 ডিগ্রি সেলসিয়াস, এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে তোমার 11.6 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বেলা বাড়তে এই তাপমাত্রাটা 27 ডিগ্রিতে পৌঁছে গেছে, কিন্তু তোমার ভোরের দিকে যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা তোমার 11 ডিগ্রি সকালে লক্ষ্য করা গেছে, বেলা বাড়তে সেটা 12 ডিগ্রিতে রয়েছে। সুতরাং যথেষ্ট পরিমাণে তোমার তাপমাত্রা এখন থাকাতেই সেভাবে শীত অনুভব হচ্ছে না। তার সাথে তোমার দৃশ্যমানতা যদি বলি, দৃশ্যমানতা তোমার 50 মিটারের নিচে অনেকটাই এই মুহূর্তে নেমে যাচ্ছে, যার ফলে ভোরের দিকে তোমার সমস্যা দেখা দিচ্ছে কুয়াশার প্রভাবে। কিন্তু তারই সাথে এবার পার্শ্ববর্তী রাজ্যের জন্য যে আপডেট দিচ্ছে যে বড়দিনের একেবারে মুহূর্তে তোমার বৃষ্টি দেখা দিয়েছে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায়, যার মধ্যে তোমার দক্ষিণবঙ্গের 3 জেলাতে থাকছে ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে বড়দিনের শীত একেবারেই অধরা থাকছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও। আগামী 4 দিন তাপমাত্রা হেরফের হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। সুতরাং সেক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে আপাতত আর নতুন করে বড়দিনের আগে শীত পড়ছে না। এবং তারই সাথে তোমার ইতিমধ্যেই বড়দিনে দার্জিলিং এ তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বেশ কিছু জেলায় কুয়াশাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গে তোমার তাপমাত্রা সেখানে থাকবে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, বিশেষ করে তোমার উত্তরবঙ্গের দিকে। সুতরাং পশ্চিমবঙ্গ হোক বা tripura, উত্তরে হাওয়া এখন কার্যত পক্ষে আটকে যাচ্ছে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই উত্তরে হাওয়া এখন আটকেছে। সেই কারণেই তোমার তাপমাত্রা আগামী 4 দিন হেরফের হবে না, বরং তাপমাত্রা বাড়তে থাকবে। তারপরে 31st বা 1 জানুয়ারিতে এখন শীত আর আসে কিনা নতুন করে সেদিকেই আমাদের নজর রাখতে হবে। তবে আপাতত আগামীকাল বা আজকের জন্য নতুন করে আর কোনো পূর্বাভাস নেই। তোমার আবহাওয়ার ক্ষেত্রে বলা হচ্ছে যে আকাশ বা কোথাও মুখ ভার থাকবে, আবার কোথাও তোমার রোদ উঠবে তীব্র, ফলে শীত সেভাবে বাধাপ্রাপ্ত হবে, সেভাবে শীত জাঁকিয়ে বসতে পারবে না। আর সেই সম্ভাবনা অন্তত পক্ষে আগামী 3 দিন বা 4 দিনের মধ্যে থাকছে না, এমনটাই দেশের তোমার আবহাওয়া দপ্তর বলছে। তবে এরপরে দেখা যাচ্ছে কি যে যে ধরনের পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে সেটা সুস্পষ্ট নিম্নচাপ এখন লক্ষ্য করা গেছে, যেটা খুব ধীরে ধীরে শক্তি হারাবে এবং তার অভিমুখ থাকবে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে। সুস্পষ্ট নিম্নচাপ যেটা তোমার আজকে থেকে লক্ষ্য করা গেছে যে সেটার অভিমুখ এখন অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি রয়েছে। আর দক্ষিণের দিকে এই ঘূর্ণিঝড় যাওয়ার ফলেই তোমার তার প্রভাবে যে উত্তরে হাওয়া সেটা এখন ঢুকতে পারছে না, যার জন্য তোমার আগামী তোমার আরো কয়েকটা দিন আমাদের এইভাবেই গরমে থাকতে হবে, শীত সেভাবে পাচ্ছি না, এমনটাই কিন্তু খবর হাওয়া অফিসের। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ বেলা বাড়তেই যে উষ্ণতার ছোঁয়া রাজ্য জুড়ে তা আরো কয়েকদিন থাকছে এবং রাত পোহালেই গোটা দেশবাসী মেতে উঠবে বড়দিনে। আর তারই আগে উষ্ণতা বৃদ্ধি, প্রত্যেক বছর যে ছবি দেখা যায় বড়দিন মানেই যাকে শীত এবং সে জায়গায় একেবারে এনজয় করা এই বিষয়গুলি, কিন্তু এবছর দেখা গেছে যে শীতের পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্ত। আর যার জেরে নিম্নচাপ, বেশ কয়েকটি রাজ্যে বৃষ্টির সম্ভাবনা, রাজ্যেও প্রভাব, রাজ্যেও কিন্তু উষ্ণতা বাড়ছে, শীত তেমন ভাবে দেখা মিলছে না। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।